Facebook logout, এই ফেসবুক কার কার লগ আউট হয়েছে জলদি কমেন্ট করেন। তো আজকে সেই সমস্ত বিষয়ে আজকে আজকে আলোচনা করব। তো রাত সাড়ে নয়টার দিকে আমি যখন ফেসবুকে ঢুকি তখন দেখি আমার ফেসবুক আইডি মানে অটোমেটিক লগ আউট হয়ে গেছে। তো আমি মানে ওইরকমভাবে বিষয়টা নেই নেই কে। তো তারপরে যখন একটু পরে আমার ফ্রেন্ড সার্কেল থেকে মানে লাগাতার কয়জনে ফোন করার পরে আমি ভাবলাম যে ফোন করে কেন তো রাতে। তারপরে কয় ভাই আমার ফেসবুকটা এরকম এরকম সমস্যা হচ্ছে, কী জন্য হচ্ছে? তখন আমি বুঝতেটা ভাবলাম আর কি। তো আমার আরেকটা মোবাইল আছে, সেটা তো একটা ফেসবুক লগ লগ ইন করা আছে, সেটা চেক করে দেখি সেটাও মানে অটোমেটিক্যালি লগ আউট হয়ে গেছে। দেখেন স্ক্রিনে যেরকম দেখাচ্ছে এরকম হয়ে গেছে আর কি। তো এটা আমাদের একার সমস্যা না, এটা পুরা ফেসবুক ইউজারদের মানে পুরা পৃথিবীর সমস্যা এটা। কারণ এই সমস্যাটা সব মোবাইলে হচ্ছে। এটা এখন ধরেন ফেসবুক থেকেই লগ আউট করে দিয়েছে। ধরেন আপনার মোবাইলে যদি আপনার ফেসবুকটা যদি বেলেকের মোবাইলে লগ ইন থাকে, তো আপনি যদি সেখান থেকে আপনার আইডিটা যদি সরিয়ে দেন, রিমুভ করে দেন, তখন কিন্তু এই অপশনটা আসে। কারণ এই ফেসবুকের যেগুলা আইডি যে মানে আমাদেরকে লগ আউট করা করে দেওয়া হচ্ছে, সেটা কিন্তু ফেসবুক থেকে করে দেওয়া হয়েছে। একদম পুরা যত আইডি আছে মানে সব আইডিকে এরকম করে লগ আউট করে দেওয়া হয়েছে। এটা কি কারণের জন্য হচ্ছে এটা কিন্তু ফেসবুক এখনও জানায় নাই। তবে এটার কোনো কারণ নাই, মানে এটা কোনো অনির্দিষ্টকাল থাকবে এরকম কোনো কথা না। এটা টেকনিক্যাল প্রবলেম, এটা ঠিক হয়ে যাবে। হয়তো ফেসবুক কিংবা নতুন আপডেট দিচ্ছে, সেই জন্য আর কি এরকম হচ্ছে। তো ফেসবুকের সাথে কিন্তু ইনস্টাগ্রামও এরকম সমস্যা দেখা দিয়েছে, যারা যারা ইউজ করেন। আমি জানি এখন ফেসবুক আর ইনস্টাগ্রামের ইউজার কিন্তু বহুত, মানে যার একটা মোবাইল আছে সেও কিন্তু ইউজ করে। হুম তো এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নাই, এটা অনির্দিষ্টকালের জন্যে না। দেখবেন চব্বিশ ঘন্টা বা সকালে উঠে দেখবেন যে সমস্যাটা সমাধান হয়ে গেছে। হুম মাঝে মাঝে এরকম হয়ে থাকে, টেনশনের দরকার নাই। তো আমি একটা কিন্তু টেনশনে পড়ে গেছিলাম যখন দেখলাম যে ফেসবুকটা নাই, তো তখন ভাবি নাই, কিন্তু যখন দেখি সবাই ফোন করলো তখন ভাবলাম যে কী বা হলো নাকি। তারপরে আমার ফেসবুকে যে ইমেলটা দেওয়া আছে ইমেলটা চেক করলাম, না তো ঠিকই আছে। তখন ভাবলাম কিছু গুগল ঘাটাঘাটি করার পরে বা জানলাম আর কি যে এটা কোনো সমস্যা নয়, এটা ঠিক হয়ে যাবে। এটা আমাদের সমস্যা না, এটা ফেসবুকের সমস্যা, ফেসবুক কোম্পানির সমস্যা, এটা খুব জলদি জলদি ঠিক হয়ে যাবে। তো দেখেন ফেসবুক থেকে কিন্তু বহুত মানুষের পরিয়াল চলে, হ্যাঁ, মানে সেখান থেকে ইনকাম করে। যদি আমাদের তো যদি ফেসবুক ব্যানই হয়ে যায় আমাদের কি হবে, মানে আমাদের কোনো সমস্যা নাই, যাদের পরিয়াল চলে তাদের কিন্তু একদম ইনকামের রাস্তায় বন্ধ হয়ে যাবে। বুঝছেন ব্যাপারটা? ব্যাপারটা হলো এরকম। তো এটা কোনো কোনো ধরনের মানে টেনশন নেওয়ার কোনো দরকার নাই, বাস ঠিক হয়ে যাবে। তো যারা যারা টেনশন করতেছেন টেনশন করার দরকার নাই। আর যদি আপনার কোনো বন্ধুবান্ধব যদি এরকম করে টেনশনে পড়ছে, ভিডিওটা তাকে শেয়ার করে দেন, কোনো টেনশনের দরকার নাই, দেখবেন ঠিক হয়ে যাবে। নতুন করে লগ ইন করলে আবার ঠিক হয়ে যাবে। অনেকে তো এরকম একদম হাঁপিয়ে গেছে, মানে ফেসবুক ইনস্টল আনইনস্টল করে দিয়ে নতুন করে ইনস্টল করতেছে, আপডেট দিচ্ছে, ডাটা ক্লিয়ার করে দিচ্ছে, তারপরে কিন্তু কাম হচ্ছে না, কারণ ফেসবুকের লাইনটাই খারাপ বর্তমান। তো এটা নিয়ে টেনশন করার দরকার নাই। তো ভিডিওটা এখানে শেষ, ধন্যবাদ সবাইকে।